নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা ABTA test পেপারের চার নম্বর সেটের এক থেকে চারের দাগের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আমরা পর্যায়ক্রমিকভাবে এক, দুই, তিন নাম্বার সেটের কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমরা একশো আঠেরো পেজের কোশ্চেনগুলো আলোচনা করব। তো দেখো, সময় নষ্ট না করে যাওয়া যাক। একের একের কোশ্চেন বলেছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? তো আমরা এখানে ধরে নিচ্ছি মূলধন পি এবং সুদের হার আর। সুদের হার আর সমান কি লিখছি? এক্স পার্সেন্ট বলে দিয়েছে। সময় টি সমান বলেছে এক্স, এক্স বছরের সুদ, আর সুদ আই সমান এক্স টাকা বলে দিয়েছে। তাহলে আই সমান P R T by hundred, এই সূত্রটাতে আমরা বসাচ্ছি। এক্স সমান পি ইন্টু এক্স বাই একশো ইন্টু এক্স, দুদিকে দুদিকে একটা করে এক্স কেটে গেল, থাকছে কি P into X by hundred সমান হচ্ছে এক। তাহলে এখানে একশো বাই এক্স এটাকে দিয়ে দিলাম, তাহলে পি এর মানও আসছে একশো বাই এক্স। এটা হচ্ছে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এগুলো হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো। এবার বি এরটা দু নম্বর কোশ্চেন কি বলেছে, যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় তিন এবং চার, সেই সমীকরণটি কি হবে? যদি বীজদ্বয় দেখো আলফা বিটা হয়, তাহলে আমরা সমীকরণটি কি লিখতে পারি? X square minus alpha plus beta into X plus alpha beta সমান জিরো। এখানে আলফা বিটার মান বলে দিয়েছে তিন আর চার, আলফা সমান তিন আর বিটা সমান চার। এখানে মানগুলো বসিয়ে দিলাম শুধু। এক্স স্কোয়ার মাইনাস তিন প্লাস চার ইন্টু এক্স প্লাস তিন ইন্টু চার, তাহলে কি হচ্ছে X square minus seven X plus বারো সমান হচ্ছে জিরো। এটা হচ্ছে অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সারের। এরপর তিন নাম্বার কোশ্চেন কি বলেছে? তিন নাম্বার বলেছে টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C সমান কত হবে? টু এ সমান থ্রি বি সমান ফোর সি, তাহলে দেখো আমরা দুই তিন আর চারের লসাগু করে নিলাম। এখান থেকে লসাগু করে নিলে এখান থেকে লসাগুটা বেরোচ্ছে বারো। এই বারোকে দিয়ে তিনটেকেই ভাগ করে দিলে, তিনটেকেই লসাগুটাকে দিয়ে তিনটেকেই ভাগ করে দিতে হবে। তাহলে ভাগ করে দিয়ে এ বাই সিক্স আসছে, দেখো বি বাই ফোর আসছে, সি বাই থ্রি। তোমরা এটা কে ধরেও করতে পারো, কিন্তু এটা ছোট বলে এটা করেছি, যেহেতু এক নম্বরে কোশ্চেন। এবার দেখো যেগুলো যেগুলো নিচে আসছে সেগুলোকে অনুপাত করে লিখে দিলেই হয়ে যাবে অপশানটা। A is to B is to C সমান six is to four is to three, option D হচ্ছে কারেক্ট অ্যান্সার। চারেরটা এক্স ভেরিজাস ওয়াই হলে কি বলেছে? বলেছে যে এক্স ভেরিজাস ওয়াই হয় যখন, তখন কি হয়? X square varies Y, Y square হবে। তার কারণ আমরা জানি এইখানে যদি তোমার স্কোয়ার লাগে এখানেও স্কোয়ার হবে, এখানে কিউব হলে এখানেও কিউব হবে। কখনোই এমন হবে না যে এখানে স্কোয়ার হচ্ছে বা এখানে কিউব হচ্ছে, এরকম টাইপের কখনোই হবে না। তাই জন্য দুটোতেই স্কোয়ার দেখো একটাই অপশান আছে, অপশান ডি, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তোমাদের এই সেটটা কিন্তু তুলনামূলক অনেক সোজা সেট, এটা একটু দেখবে। এখানে বলেছে এক রেডিয়ানের মান কি হবে, পরিমিত কোণটি হবে একটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ। এক রেডিয়ান কি হয় আমরা জানি, সবাই জানি সূক্ষ্মকোণ, তাই এটা সূক্ষ্মকোণ হবে কারেক্ট অ্যান্সার। রেডিয়ানের মান অন্য কিছুগুলো হবে না।
তারপর ছয়েরটা দেখো, ছয়টা বলছে রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ বিয়োগ করলে কি হবে? আমরা এখানে রুট একশো পঁচিশ সমান লিখে নিচ্ছি, তিনটে পাঁচ লিখে নিলাম আর রুট ফাইভটা রেখে দিলাম। এবার এই তিনটে পাঁচ থেকে দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে গেল, তাহলে five root five minus root five দিয়ে ফোর রুট ফাইভ হলো অ্যান্সার। এখান থেকে বিয়োগ করে দিয়ে ফোরটাকে আবার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, ফোরটা একটা ফোর যদি ভেতরে ঢোকে ডবল হয়ে ঢুকবে, তাহলে চার চারে ষোলো, ষোলো পাঁচে আশি, এটা হচ্ছে অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে একের দাগেরগুলো হয়ে গেল, সঠিক উত্তর নির্বাচন করো। এরপর হচ্ছে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ দেখো কি বলেছে, A X square plus B X plus C সমান জিরো, যেখানে A not equal to zero, সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত যদি ঋণাত্মক হয় তাহলে এ প্লাস সি এর মান কত হয়? এখানে X square plus B X plus C সমান জিরো, এই সমীকরণটা বলেছে বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত। তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি, ধরো বীজদ্বয় হচ্ছে আলফা আর একটা ওয়ান বাই আলফা, সঙ্গে মাইনাস ওয়ান বাই আলফা, তার কারণ কি বলেছে পরস্পর বিপরীত আর অনন্য। এবার তাহলে এই দুটোকে গুণ করলে কি আসছে, মাইনাস ওয়ান আসছে, আর এই বীজদ্বয়ের গুণফল সমান আমরা কি জানি সি বাই এ হয়, তাই তো? তাহলে সি বাই এ সমান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা কোনাকুনি গুণ করি সি সমান মাইনাস ওয়ান, তাহলে এটাকে এক কাছে নিয়ে এলে হয় এ প্লাস সি সমান জিরো। তাহলে কি হবে, বীজদ্বয় যদি পরস্পর অনন্যক এবং মাইনাস চিহ্ন হয় তাহলে হয় এ প্লাস সি সমান জিরো হয়। দেখো এখানে করে দেখিয়ে দিয়েছি, কোশ্চেনগুলো যদি এক্সপ্লেনেশন করে দেখিয়ে দাও তাহলে একটু বুঝতে সুবিধা হয়, তাই আমি এখানটা করে দেখিয়ে দিই। শুধু জিরো লিখলেও হবে, কিন্তু তোমরা চেষ্টা করবে যাতে করে দিয়ে আসা যায়। আর এখন তোমরা প্র্যাকটিস করছো, একটু করে করে করার প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরে দেখো নর্মাল কোশ্চেন, অর্ধবৃত্তস্থ কোণের মান কত, নব্বই ডিগ্রি, এটা লিখে দেওয়াই যায়, এটা কোনো অসুবিধা নেই। তারপরে দেখো কি বলেছে, অনুবন্ধীকরণী, অনুবন্ধীকরণী থেকে একটা দিয়েছে রুট ফাইভ মাইনাস ফাইভের অনুবন্ধীকরণী হলো, তোমরা কি লিখবে root five minus root three minus ফাইভের অনুবন্ধীকরণ হচ্ছে minus of root three minus five, মানে এটাকে ব্র্যাকেটটা তুলে দিলে হবে minus root three plus five. এটাকে এটাকে যোগ করলে আর গুণ করলে দেখো মূলত সংখ্যা আসবে। অনুবন্ধীকরণী কি করে বার করতে হয়, যে করণীটা দিয়ে দেয় তার সাথে এমন একটা করণী লিখতে হবে যেটাকে গুণ করলে যে দুটোকে এবং যোগ করলে দুটোতেই মূলত সংখ্যা আসবে, সেরকমভাবে লিখতে হবে। তারপর চারের কোশ্চেনটা কি বলেছে দেখো, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা এমনি বইয়ের কোশ্চেন, এটা আর কিছু বলার নেই। তারপরে দেখো পাঁচেরটা দিয়েছে, সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য কি হয়, হ্রাস পায়। আচ্ছা কিভাবে পাচ্ছে দেখো, একটা সূর্য, এখানে সূর্য আছে, সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি ছিল, এখানে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে যখন ষাট ডিগ্রি হচ্ছে, দেখো ষাট ডিগ্রি যখন হবে ষাট হবে বা তোমার এদিকে সত্তর হবে, এদিকে আশি হবে, এরকম করতে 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 এখানে নব্বই হবে। তাহলে আস্তে আস্তে যত কমা থেকে বাড়া হবে তাহলে ছায়ার দৈর্ঘ্যটা কি হচ্ছে দেখো, এইখানে প্রথমে তিরিশ ডিগ্রি ছায়ার দৈর্ঘ্য এটা, তারপর ষাট ডিগ্রি ছায়ার দৈর্ঘ্য এটা, তাহলে কি হচ্ছে এখানে হ্রাস পাচ্ছে, তাই এটা হবে হ্রাস পাচ্ছে। তারপর নেক্সট কোশ্চেন ছয়েরটা, একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন কি হয়? যদি একই পরিমাণ একটা গোলক বা চোঙ বা শঙ্কু নিরেট জিনিসকে গলিয়ে আরেকটা ঘনবস্তু তৈরি করা হচ্ছে, মানে দুজনকার আয়তন সবসময় সমান হবে, দুজনকার আয়তন সমান হবে, ঠিক আছে, তাহলে আয়তন সমান হয়। এরপর নেক্সট কোশ্চেন কি বলেছে, তিনের এক, তাহলে শূন্যস্থান পূরণগুলো হয়ে গেল। এরপর তিনের দাগে সত্য মিথ্যা, বলেছে দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের গসাগু সাত হয়, তবে সংখ্যা দুটি হলো চোদ্দো ও একুশ। তাহলে দেখো চোদ্দো আর একুশের আমরা গসাগু করে নিচ্ছি, তাহলে দেখো সাত দেখতে পাচ্ছি গসাগু, আর সংখ্যা দুটোর অনুপাত করছি, তাহলে দেখো টু is to three হচ্ছে, তাহলে এটা সত্য করে দেখে নিলাম, এটা দুটো দুটো ক্ষেত্রেই সত্য এলো, মানে এটা সত্য। তারপর তিনের দুই, তিনের দুই বলেছে X square plus X plus one সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটা বলে দিয়েছে। তাহলে আমরা এটার বীজদ্বয় বাস্তব বা অবাস্তব এটা বার করতে গেলে কি করবো, এটা নিরূপক সমান জিরো বার করতে হবে। নিরূপকটা কিরম দেখতে হবে, তাহলে নিরূপকের মানটা বসাচ্ছি, দেখো ওয়ান, বি এর মান হচ্ছে ওয়ান, এ আর সি এর মান হচ্ছে এক এক করে, তাহলে ওয়ান মাইনাস ফোর এ ফোর, তাহলে ওয়ান মাইনাস ফোর মানে মাইনাস থ্রি, তাহলে এটা লেস দেন জিরো। যদি কখনো নিরূপক লেস দেন জিরো হয় তাহলে বীজদ্বয় অবাস্তব হয় আমরা জানি, তাহলে বাস্তব দেওয়া আছে, এটা ভুল দেওয়া আছে, তাহলে এটা মিথ্যা হবে, আগেরটা সত্য হবে, এটা মিথ্যা হবে। তারপর দুইয়ের কোশ্চেন, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের চার গুণ হবে। এটা কি হচ্ছে দেখো কি করে করব, ঘনকের আয়তন যদি বাহু এ হয় তাহলে ঘনকের আয়তন হবে এ কিউ, আর নতুন ঘনকের প্রথমে ছিল এ কিউ, আর নতুন ঘনকটা কি বলেছে চার গুণ করতে হবে, তার মানে দ্বিগুণ করা হলো, প্রথমে একটি বাহু দ্বিগুণ করা হলো, নতুন ঘনকের ধারগুলো হচ্ছে দ্বিগুণ, তাই টু এর হোল কিউব হলে এইট এ কিউব হচ্ছে, তাহলে এই যে ঘনকের আয়তন চার গুণ হবে এটা ভুল, আট গুণ হলে ঠিক হতো, সত্য হতো, তাহলে এটা চার গুণ আছে যেহেতু তাই এটা মিথ্যা হবে। আচ্ছা নেক্সট চারের কোশ্চেন বলেছে A B is to C square, B C is to A square, C is to B স্কোয়ারের যৌগিক অনুপাত হবে ওয়ান is to one. এগুলোকে সবকটা বাঁ দিকগুলো যৌগিক অনুপাত বার করতে হলে কী করতে হবে, সবকটা বাঁ দিক গুণ করে দিতে হবে, সবকটা ডান দিক গুণ করে দিতে হবে। দেখো গুণ করে দিলাম, সবকটা বাঁ দিক গুণ করে দিলাম, গুণ করে আসছে A square B square C square is to A square, এটাকে ঠিক করে লিখলে আসছে A square B square C square, কাটাকাটি হয়ে দেখো আসছে ওয়ান is to one, তাহলে এটা সত্য, এটা যৌগিক অনুপাত ওয়ান is to ওয়ানই হবে। নেক্সট পাঁচ নাম্বার কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই একক হলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হবে। ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে দুই একক, আর চোঙটির যে কোনো উচ্চতার জন্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা দেখো চোঙের বক্রতলের ক্ষেত্রফল বসিয়েছি টু পাই আর এইচ এর, এখানে ব্যাসার্ধ তোমার দুই বসিয়ে দিয়েছি, দেখো আসছে ফোর পাই এইচ। এরপর আয়তনে দেখো আবার আয়তনে বসিয়েছি যে তোমার পাই আর স্কোয়ার এইচ, এখানেও আবার ব্যাসার্ধের জায়গায় দুই বসিয়েছি, দেখো ফোর পাই এইচ, দুটো ফোর পাই এইচ এসে গেছে, মানে একটা সমান হবে, সাংখ্যমান সমান বলে দিয়েছে, মানে চোঙটির আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সমান হবে। দেখো চোঙটির আয়তনে এসছে যা, বক্রতলের ক্ষেত্রফল এসছে তাই, তাই দুটো সমান যখন এটা সত্য হচ্ছে, ঠিক আছে। এরপরে নেক্সট কোশ্চেন ছয়েরটা বলেছে তিন কমা চোদ্দো আঠেরো কুড়ি পাঁচ তথ্যের মধ্যমা হবে আঠেরো। আগে প্রথমে এটা ছোট থেকে বড় সাজিয়ে নিই, তিন কমা পাঁচ কমা চোদ্দো কমা আঠেরো কমা কুড়ি। দেখো এটা হচ্ছে পাঁচটা পদের একটা তথ্য, তাহলে পাঁচটা পদ যখন তাহলে এর মিডিলটা হবে মধ্যমা, তাহলে এর দেখো মিডিলের বাঁ দিকে দুটো আছে, ডান দিকে দুটো আছে, তাহলে এটা চোদ্দোটাই হবে মধ্যমা, তাহলে এর আঠেরো মধ্যমা হবে না, এটা মিথ্যা।
ঠিক আছে, এটা করারই এটা এমনি দেখেই বোঝা যাচ্ছে ছোট থেকে বড় সাজিয়ে নিলে। আচ্ছা, তাহলে সত্য মিথ্যা হয়ে গেল। এবার হচ্ছে চারের কোশ্চেনগুলো। বলেছে চারের কোশ্চেন, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা তা নির্ণয় করো। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদের হারে, ধরে নিচ্ছি আমরা মূলধন পি, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদ মানে আর সমান পাঁচ পার্সেন্ট, টি বলে দিয়েছি এক মাস, তাহলে এক মাসটাকে আমরা বছরে নিয়ে যেতে হবে, তাহলে এক বাই বারো বছর, আর আই বলে দিচ্ছি এক টাকা, সুদের পরিমাণ এক টাকা। বলেছে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার, মানে মূলধনটা বার করতে বলেছে, কত টাকার মাসিক সুদ এক টাকা। তাহলে আয়ের জায়গায় আমরা আই সমান P R T by hundred সূত্রেতে মানগুলো বসাচ্ছি। আয়ের জায়গায় এক বসালাম, পি ইন্টু আর এর জায়গায় পাঁচ বাই একশো ইন্টু এক বাই বারো, পি সমান দুশো চল্লিশ, কাটাকাটি করে দেখো মানটা আসছে পি সমান দুশো চল্লিশ, তাহলে মূলধন হচ্ছে দুশো চল্লিশ টাকা। এগুলো তোমরা উত্তর লিখে দেবে। আচ্ছা, তারপরে দুইয়ের কোশ্চেন কি বলেছে? বলেছে দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় দেড় হাজার টাকা, রাজীবের মূলধন ছ হাজার ছ হাজার টাকা এবং লাভ নশো টাকা হলে আফতাবের মূলধন কত? রাজীবের মূলধন বলেছে ছ ছ হাজার টাকা এবং লাভ নশো টাকা, রাজীবের লাভ আর মূলধন দুটোই বলে দিয়েছে, আর মোট লাভের পরিমাণ বলে নিয়েছে। তাহলে দেখো মোট লাভ দেড় হাজার টাকা, রাজীবের লাভ নশো টাকা, তাহলে আফতাবের লাভ লাভ কত হচ্ছে? দেড় হাজার মাইনাস নশো সমান ছশো টাকা। এবার আমরা আফতাবের মূলধনটা ধরে নিলাম এক্স টাকা। এবার আমরা কি জানি, মূলধনের অনুপাত আর লাভের অনুপাত সবসময় সমান হয়, তাহলে রাজীবের মূলধন বাই আফতাবের মূলধন সমান, দুজনকার লাভ যেহেতু জানি আর কি, তাই রাজীবের লাভ সমান আফতাবের লাভ করছি। তাহলে এখানে রাজীবের মূলধন ছ হাজার টাকা বলে দিয়েছে, আফতাবের মূলধন ধরে নিয়েছি আমরা এক্স টাকা, রাজীবের লাভ হচ্ছে নশো টাকা, আফতাবের লাভ হচ্ছে ছশো টাকা। তাহলে দুটোকে কোনাকুনি গুণ করে সমাধান করে দেখো এক্সের মান আসছে চার হাজার টাকা। এটাকে তোমরা কিন্তু এগুলো এই অঙ্কগুলো সব উত্তর লিখে দেবে, এখানে আমি উত্তর লিখিনি। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, K X square plus two X plus three K সমান জিরো হলে, যদি K not equal to zero হয় তাহলে তাহলে তোমার আলফা যদি জিরো হয় তাহলে এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আর গুণফলের মান যদি সমান হয় তাহলে কে এর মান বার করতে বলেছে। এই সমীকরণটার বীজদ্বয়ের সমষ্টি আর বীজদ্বয়ের গুণফলের মান সমান, অর্থাৎ আলফা প্লাস বিটার আলফা বিটার মান সমান। এখানে আমি বীজ ধরে নিয়েছি আলফা আর বিটা, তাহলে এই দুটো সমান বলে দিচ্ছে, তাহলে কে এর মান বার করতে বলেছে। দেখো আলফা প্লাস বিটার মান কি, minus two by K, minus two by K লিখেছি। আলফা বিটার মান কি, থ্রি কে বাই কে লিখেছি। তাহলে কে কে ক্যান্সেল করে দিয়েছি। এখানে কে কে ক্যান্সেল কেন করতে পেরেছি, যেহেতু K not equal to zero এখানে অঙ্কটাতে বলে দিয়েছে, তাই এখানে কিন্তু যখন তোমরা ক্যান্সেল করবে অবশ্যই পাশে লিখে দেবে K not equal to zero, এটা না হলে কিন্তু অসুবিধা হবে। যখন লিখে দিলে এবার দেখো কে এর মান এখানে লিখে দিচ্ছি মাইনাস দুই বাই তিন। এইটা কিন্তু তোমরা মনে করে লিখবে, যখন ক্যান্সেল করছো কোনো চলরাশি বা তোমার কোনো কিছু, তখন সেটাকে পাশে K not equal to zero বা যেটা থাকবে সেটা not equal to জিরোর পাশে লিখে দেওয়ার চেষ্টা করবে। তারপর নেক্সট কোশ্চেন চারেরটা, চারেরটা কি বলেছে, চারেরটা বলেছে এ is to B সমান three is to two, A by B সমান থ্রি বাই টু এবং বি বাই সি সমান বি বাই সি সমান থ্রি বাই টু হলে এ প্লাস বি আর বি প্লাস সি এর মান রেশিওটা কত? এ প্লাস বি আর বি প্লাস সি। দেখো এ বাই বি সমান থ্রি বাই টু, তাহলে এ বাই এ দুদিকে সংযোজন প্রক্রিয়ায় এক যোগ করলাম A plus A A plus B আনার জন্য, এক যোগ করে দেখো লসাগু করলাম, এ প্লাস বি এসে গেল, নিচে ফাইভ এসে গেল, তাহলে এ প্লাস বি এর মান এলো ফাইভ বি বাই টু। এবার এদিকে বি বি বাই সি বলেছে, এখানে এটাকে সি বাই বি করে নিলাম, ঠিক আছে, এটাকে সি বাই বি করে উল্টে নিলাম, দিয়ে আবার দুদিকে এক যোগ করলাম, দেখো এসে গেল বি প্লাস সি, আমরা বি প্লাস সি আনবো এরম করলাম, B plus C by B সমান পাঁচের তিন, দিয়ে এটাকেও বি প্লাস সি এর মান বার করলাম ফাইভ বি বাই থ্রি, দেখো দুটো সেম এলো, দিয়ে A plus B by B plus C যেটার মান জানতে চেয়েছে সেটাকে অনুপাত করলাম, দেখো কাটাকাটি নিচে নিচে লিখলাম, দিয়ে কাটাকাটি হলো, দিয়ে এলো থ্রি is to two, ঠিক আছে। এটা এরকম আনার জন্য আমরা এই একটা যোগ করলাম। এরপর পাঁচের কোশ্চেন, পাঁচ বলেছে যে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি যা দুটো দৈর্ঘ্য সমান, ও কেন্দ্রীয় বৃত্তের এবি আর সিডি দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, কোণ এ ও বি বলে দিচ্ছে ষাট ডিগ্রি এবং সিডি সমান বলে দিয়েছে সিডি সমান ছয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, মানে ওবি বা ও এর মান বার করতে বলেছে। সিডি সমান যদি ছয় হয় তাহলে এবি সমানও ছয়, তার কারণ কি জ্যা দুটো দৈর্ঘ্য সমান বলে দিয়েছে, ঠিক আছে। এবার দেখো এই কোণটাকে ষাট ডিগ্রি বলেছে, আবার আমরা কি জানি, দেখো ত্রিভুজ এ ও বি এর এই কোণটা যদি ষাট ডিগ্রি হয়, আবার আমরা জানি দেখো ও বি সমান ও এ, তার কারণ একই বৃত্তের ব্যাসার্ধ এটা সমান এটা হবে, তাহলে এই ত্রিভুজের এই দুটো কোণের মান একশো আশি থেকে ষাট বিয়োগ হয়ে সেটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, ও এ বি সমান ও বি এ সমান একশো আশি মাইনাস ষাট বাই টু, তার কারণ এই দুটো কোণের মানও সমান হবে, এই দুটো বিপরীত বাহুর দুটো বাহু বাহু সমান হলে তাদের বিপরীত কোণদ্বয়ও সমান হয়, এটা আমরা ক্লাস এইটের উপপাদ্যে পড়েছি। তাহলে এই দেখো প্রতিটা কোণের মান হয়ে গেল ষাট ডিগ্রি, তাহলে এই ত্রিভুজটা কি হলো একটা সমবাহু ত্রিভুজ। যখনই সমবাহু ত্রিভুজ হয়ে গেল তাহলে এর মান যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে এগুলোর মানও ছয় সেন্টিমিটার হবে, তাহলে ও এ আর ও বি এটাই তো বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এদের মানও ছয় করে হয়ে গেল, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হলো ছয়। এরকম অঙ্ক পড়তেই পারে, এই অঙ্কগুলো যথেষ্ট সোজা আছে, তোমরা একটু ভাবলেই পারবে। তারপরে ছয়ের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা বলেছে এবিসি ত্রিভুজের এবি সমান two A minus one, A B C ত্রিভুজের এবি সমান two A minus one, A C সমান টু রুট টু এ আর বিসি সমান টু এ প্লাস ওয়ান। এটাকে বোঝাই যাচ্ছে কোন বিএসি এর মান বার করতে বলেছে, এটাকে বোঝাই যাচ্ছে নাইনটি ডিগ্রি হবে, তাই আমি সমকোণী ত্রিভুজ এঁকেছি, তোমরা সমকোণী ত্রিভুজ কিন্তু না এঁকেও করতে পারো, যে কোনো ত্রিভুজ আঁকেও করতে পারো। এটাকে আমরা দেখাতে দেখাবো যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, এটা আমরা দেখাবো। এখানে অতিভুজ হচ্ছে টু এ প্লাস ওয়ান, দেখো এটাকে ফার্স্টের বর্গটা ভেঙে নিয়েছি, তারপরে A B square plus A C square করেছি, সেখান থেকে দেখো এটা স্কোয়ার প্লাস এটা square, normal A minus B whole square সূত্র ফেলেছি, এটাকে নর্মাল বর্গটা তুলে দিয়েছি, দিয়ে দেখো যোগ করে আসছে four square plus four A plus one, যেটা এটার সাথে সমান, এটাকে লিখে দিয়েছি, তাহলে A B square plus A C square সমান হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে যদি এটা যখনই এসে গেল পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি বলতে পারি, তাহলে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা নব্বই ডিগ্রি না এলে তোমরা এই অঙ্কটা উত্তর হবেও না, এটা নব্বই ডিগ্রি সবসময় আসবে।
এরপরে নেক্সট কোশ্চেন দেখো সাতেরটা। সাত কি বলেছে? সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার একটা চোঙ, একটা নিরেট গোলক আর নিরেট একটা লম্ববৃত্তাকার শঙ্কু, এদের হচ্ছে আয়তনের অনুপাত কত? সমান ব্যাস বলে দিচ্ছে, সমান উচ্চতা, ব্যাস সমান মানে ব্যাসার্ধও সমান, তাহলে এদের আয়তনের অনুপাত কত হবে? ব্যাস সমান আর উচ্চতা, ব্যাসার্ধ সমান আর উচ্চতা সমান, মানে আর সমান এইচ বসাতে হবে। দেখো চোঙের আয়তন লিখে নিয়েছি পাই আর স্কোয়ার এইচ, শঙ্কুর আয়তন লিখেছি একের তিন পাই আর স্কোয়ার এইচ, আর গোলকের আয়তন লিখেছি চারের তিন পাই আর কিউব। এর এইখানগুলোতে আর এর জায়গায় এইচ এর মান, আর এর জায়গায় এইচ বসিয়ে নিয়েছি, এই দেখো এইচ এর জায়গায় আর বসিয়েছি, তাহলে pi r square into r, একের তিন pi r square into r, আর চারের তিন পাই আর কিউব, এটা এখানে তো আরই ছিল। দিয়ে দেখো কাটাকাটি করলে আসছে one is to one by three is to four by three, তিন দিয়ে গুণ করে দিয়েছি, তিন is to one is to four হচ্ছে অ্যান্সার। তাহলে এদের আয়তনের অনুপাত হবে three is to one is to four. এরপর নেক্সট, নেক্সট হচ্ছে আটেরটা। আট বলেছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, আয়তন হচ্ছে ভি, ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে এ, শঙ্কুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে এ, আর এইচ হচ্ছে উচ্চতা, তাহলে এইচ বাই ভি এর অনুপাত কত হবে, এটার মান কত হবে? দেখো ভূমির ক্ষেত্রফল এ এর মান বসাবো পাই আর স্কোয়ার, এইচ মানে হচ্ছে এইচ, আর ভি আয়তন হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, কাটাকাটি করলে আসছে one by one by three, এই থ্রিটা উল্টে যাচ্ছে দিয়ে হচ্ছে তিন, তাহলে এর মান হচ্ছে এইচ বাই ভি এর মান হচ্ছে তিন। এই স্কুলটা খুব সোজা school, তোমাদের করতে খুব একটা অসুবিধা হবে না। নয়েরটা কি বলেছে দেখো, নয়েরটা বলেছে sine to the power six alpha plus cos to the power six alpha plus three sine square alpha cos square আলফার মান নির্ণয় করতে বলেছে, এইটার মান নির্ণয় করতে বলেছে। দেখো এটা কি করছি, ফার্স্টে এ কিউব প্লাস বি কিউবে করছি, sine square sine square alpha তার হোল কিউব, কস স্কোয়ার আলফা তার হোল কিউব, প্লাস যেটা ছিল লিখে দিলাম, সঙ্গে তোমার প্লাস যেটা ছিল লিখে দিয়েছি। এইবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলছি, দেখো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, A plus B whole cube, A plus B মানে কি sine square alpha plus cos square alpha তার whole cube minus three into sine square alpha plus cos square alpha into sine square alpha plus cos square alpha. এটার মান কি জানি ওয়ান, এটার মানও ওয়ান, তাহলে এই ওয়ানটা বসিয়ে দিলাম, sine square theta plus cos square theta সমান ওয়ান যেহেতু জানি, one minus three sine square alpha cos square alpha into one হবে আবার, সেটা লিখিনি আর, আর plus three sine square alpha cos square alpha, তাহলে এটা এটা দেখো ক্যান্সেল হয়ে গেল, প্লাস আর মাইনাস ক্যান্সেল হয়ে গিয়ে ওয়ান উত্তর হয়ে গেল, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন হচ্ছে দশেরটা, দশেরটা খুবই সোজা কোশ্চেন দেখো, tan one into tan two tan three dot dot করে ট্যান এইটটি নাইনের মান কত, এটার মান একই আসবে, তাও একটু করে দেখিয়ে দিলাম। দেখো ট্যান ওয়ান টু থ্রি এখানে তিনখানা আছে, তাই শেষের দিক থেকে আমরা তিনটে লিখলাম, tan eighty seven tan eighty eight আর ট্যান এইটটি নাইন। এবার এইটা যা ছিল লিখে দিলাম ডট ডট দিয়ে, ট্যান এইটটি সেভেনটাকে লিখছি tan ninety minus eighty seven, এগুলো পুরো করে সূত্রে ফেলছি যাতে কট লিখতে পারি। Tan ninety minus eighty eight হচ্ছে হবে কট টু, আর tan ninety minus eighty nine হবে কট ওয়ান। তাহলে কট থ্রি এর সাথে ট্যান থ্রি কাটবে, কট টু এর সাথে ট্যান টু কেটে যাবে, কট ওয়ানের সাথে ট্যান ওয়ান কেটে যাবে, বা মাঝের টার্মগুলো সব কেটে যাবে, দিয়ে কাটাকাটি করে ওয়ান হয়ে যাবে।
ঠিক আছে? তারপর নেক্সট হচ্ছে এগারো। এগারো দেখো আগের পরীক্ষায় আগের আগের একটা স্কুলেতেই ছিল, বলেছে এগারো কোশ্চেনটা একটি পরিসংখ্যা বিভাজনের গড় এইট পয়েন্ট ওয়ান, আগের স্কুলটাতেই ছিল, summation F I X I সমান একশো বত্রিশ প্লাস ফাইভ কে এবং সামেশন এফ আই সমান কুড়ি হলে কে এর মান নির্ণয় করো। বলে দিয়েছে এটা হচ্ছে এক্স বারের মান, summation F I X I by summation F I মানটা বসিয়ে দিলাম, এইট পয়েন্ট ওয়ান বলে দিয়েছে, কোনাকুনি গুণ করেছি, এখান থেকে কে এর মান বার করেছি, দেখো কে সমান সিক্স। এটাও দেখো এরপরে নেক্সট যে কোশ্চেন আছে বারোর কোশ্চেনটা, এটাও আগের আগের স্কুলে ছিল। বারোর কোশ্চেনটা হচ্ছে ছয় কমা সাত কমা এক্স কমা আট কমা ওয়াই চোদ্দো সংখ্যাগুলো গড় নাইন হলে এক্স আর ওয়াই সম্পর্ক নির্ণয় করো। এগুলোর গড় নাইন মানে এটাকে ছয় দিয়ে ছটা দেখো টার্ম আছে, তা ছয় দিয়ে ভাগ করেছি, এটা সমান নয়, কোনাকুনি গুণ করেছি, এগুলো যোগ করে দিয়েছি, দেখো পঁয়ত্রিশ প্লাস এক্স প্লাস ওয়াই সমান চুয়ান্ন, তাহলে এক্স প্লাস ওয়াই সমান নাইন উনিশ, এক্স প্লাস ওয়াই সমান উনিশ। আচ্ছা, এই স্কুলটা তোমাদের হয়ে গেল। পরপর আমি চেষ্টা করবো সবকটা স্কুলই করিয়ে দেওয়ার, ঠিক আছে? তোমাদের যদি এটা পিডিএফ লাগে তোমরা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলটাতে তোমাদের পিডিএফ দেওয়া থাকবে, তোমরা জয়েন হতে পারো। আর আজকে এই পর্যন্তই, এরপরে আমি আবার পরের স্কুলটার সমাধান এখানে করিয়ে দেবো।